Sylhet Bangladesh এর উত্তর পূর্বান্তরে অবস্থিত এক টুকরো স্বর্গ। মেঘে ঢাকা পাহাড় আর সেই পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া ঝর্ণাধারা, প্রকৃতির এক অসাধারণ দৃশ্য। আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো গোয়াইনঘাটের জনপ্রিয় কিছু স্থান জাফলং, পিয়াং নদী, লালাখাল আর ডাউকি নদীর অপরূপ সৌন্দর্য। তো চলুন হারিয়ে যাই প্রকৃতির সেই সৌন্দর্যের মাঝে। ভাই, সকাল 9টা বেজে গেছে, খাওয়ার সময় নাই। সিএনজি চলে আসছে 3500 টাকা ভাড়া নিয়ে। আমরা খাই আর না খাই, সিএনজিকে তো খাওয়াইতে হবে। তাই কিছু লোক আজকে অ্যাড করে নিচ্ছি, যার পরিচয় দেব আমরা একটু পরে যেই। সৌন্দর্যের ভিউ সিলেট আসলে আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আর আমরা চলে যাই লালাখাল জিরো পয়েন্টে, যেখান থেকে নৌকা ভাড়া 1200 থেকে 1500 টাকা নিতে পারে সিজন বেঁধে। এছাড়া আপনার নাজিরাঘাট বোট থেকে আপনার নৌকায় উঠতে পারেন, যেখান থেকে 2000 থেকে 5000 টাকা পর্যন্ত ভাড়া হইতে পারে। তো আমরা এখান থেকে কিন্তু নৌকা ছেড়ে দিলাম। অ্যান্ড আমাদের সাথে কিন্তু অনেক মানুষ অ্যাড হয়েছে, আগেই জানতে পেরেছেন। অ্যান্ড এই যে পানির কালার কিন্তু এখনই পরিবর্তন হতে লেগেছে। সিলেটের জৈন্তাপুরে পাহাড় আর চা বাগানের কোলে লুকিয়ে আছে লালাখাল। নাম শুনলেই মনে হতে পারে জল হবে লাল, কিন্তু আসলে লালাখালের পানি সবুজ নীল, আবারও কখনো একেবারে কাচের মতো স্বচ্ছ। মৌসুম ভেদে আর সূর্যের আলোর রং বদলায়। দূরের পাহাড়ের ঢাল, চা বাগানের চারিদিকে নীলের আকাশের ছোঁয়া, জলে যেন এক প্রকৃতির রঙের খেলার কারসাজি। লোককথায় শোনা যায় বহু আগে এখানে নদীর তীরে লালচে বালু পাওয়া যেত, সেখান থেকেই নাম হয় লালাখাল।
একদিন পাহাড়ে তুমি আনে যাও,
রাতপুর ছুরুজা হারিয়ে জাগা,
দেখে হাসবে বাতাস গাইবে,
সুপাহের চূড়াতে আবে।
আমিও আজ নিজেকে উজাড় করে দিলাম এই নীল পানির দেশে। আসলে পাহাড়গুলো যেন আমাকে ডাকছে। এইখান থেকেও বালু উত্তোলন করা হয়। আমরা চলে আসলাম এক চা বাগানে।
হাতে দেখে হাত দেখবা সোজাদায়ের রুমি কহার,
স্বপ্নে আলোয় মোলানো
আসলে আজকেও আমরা কিন্তু 7 জন লোক অ্যাড করে নিছি। এই যে তারাও আসতেছে। একটা ফ্যামিলির সাথে যদি আপনারা অ্যাড হয়ে যান তাহলে আপনাদের খরচ কিন্তু অর্ধেকে নেমে আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি লোক অল্প হয় অবশ্যই সেখানে যে ভালো একটা ফ্যামিলি দেখে আপনারা অ্যাড হয়ে যাইতে পারেন। অ্যান্ড এই হলো সেই চা বাগান। বিশেষ করে এখানে জোকের ভয় কিন্তু অনেক থাকবে।
ভাই, চা বাগানে যদি জোকের ভয় থাকে তা আমরা কি যাব না?
অবশ্যই যাবেন, কিন্তু অবশ্যই জুতা পরবেন একটু লং এবং ফুল প্যান্ট পরে যাবেন। আমরা আবার ব্যাক করলাম আমাদের নেক্সট গন্তব্যস্থানে। অ্যান্ড এই যে এইখান থেকে কিন্তু পানিটা চেঞ্জ হয়েছিল। তো আমরা চলে আসি অ্যান্ড তারপরে আবার লেগুনাতে উঠে আমরা রওনা দিই আমাদের সেকেন্ড গন্তব্যস্থান। এর মধ্যে চলে আসলাম আমরা তামাবিল বর্ডারে। তারপরে একবারে চলে যাই জাফলং জিরো পয়েন্টে। জাফলং জিরো পয়েন্টটা আসলেই অনেক সুন্দর। এইখান থেকে আপনারা লক্ষ্য করলে ইন্ডিয়ার ঘরবাড়ি দেখতে পারবেন। সেইখানে আসলে তেমন কোনো লোক দেখতে পারি নাই, তাই আমার কোনো আইডিয়া নাই এগুলো হোটেল নাকি বাসাবাড়ি। অ্যান্ড আমরাও লেবে যাই নিচের উদ্দেশ্যে। আসলে উপর থেকে নিচে লাফতে লাফতে নিজেকে খুবই ক্লান্তি ফিল হয়। যাই হোক, জাফলংটা কিন্তু স্বর্গের মতো। এবং এইখানে আরও পেয়ে যাবেন ইন্ডিয়ার সকল প্রোডাক্ট খুবই কম প্রাইজে। এইখান থেকে কিন্তু আমরা আবার নৌকা ভাড়া করে নিই, যার ভাড়া পড়ে 800 টাকা। আমাদের নদী পার করে ওই দিকে নিয়ে যাবে ঝর্ণাতে। সিলেটের গোয়াইনঘাটে মেঘালয় পাহাড় ঘেঁষে জাফলং। একসময় এই জায়গা ছিল ঘন জঙ্গল আর বন্য জন্তুর রাজ্য। তখন মানুষ তেমন আসতো না। নদী আর পাহাড়ের মিলনে তৈরি হয়েছে অদ্ভুত সৌন্দর্য। লোকমুখে শোনা যায় পাহাড়ের বুক চিরে যখন বর্ষার পানি নেমে আসে তখন সেই স্রোতে বয়ে আনে পাথর, আর এই পাথর জমা হইতে হইতে তৈরি হয়েছে জাফলং নদী। তাই এখন স্থানীয়রা বলে পাথরের দেশ জাফলং। জাফলংয়ের ঝর্ণা, যার পানি বয়ে আসে ইন্ডিয়া থেকে। এইখান থেকে প্রচুর পর্যটক আপনারা দেখতে পারবেন। এবং এখানে চেঞ্জিং রুম আছে, যা হলো 20 টাকা করে পড়বে, এবং লকার আছে যা হলো 100 টাকা করে। এখন আপনারা অবশ্যই দরদাম করে তারপরে লকারটা ভাড়া করবেন। কারণ আমরা কিন্তু ঝর্ণার উপরে উঠে যাই।
এখান থেকে আমাদের পুকিরাও সবাই কিন্তু অ্যাড হয়। আসলে পানি এতটা ঠান্ডা ছিল তা বলে বোঝানোর মতো না। এবং আপনাদের একটা সতর্কবার্তা দিই, আপনারা যারা যারা এই ঝর্ণার উপরে উঠবেন অবশ্যই ভালো একটা জুতা পরে নেবেন, না হইলে একটা দুর্ঘটনা হইতে পারে। আসলে ভিউ যেন ছাড়লেই ফর you. এরপরে আমরা ডাউকি রিভারের উদ্দেশ্যে রওনা দিই। নৌকা দিয়ে একটু দূরে গেলে চলে আসি আমরা ডাউকি রিভারে। এইখানে মূলত ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারের শেষ সীমানা। ওই পাশে যা দেখতে পারছেন গাড়ি ঘোড়া চলতেছে, ওটা ইন্ডিয়ার ব্রিজ। অ্যান্ড এই যে ইন্ডিয়া বর্ডারগুলো, অ্যান্ড এই পাশে হলো সিলেট, I mean Bangladesh. আসলে এই দৃশ্যটা ভাগ করে দেয়, ওই পাশ এক দেশ, এই পাশ আর এক দেশ। এই যে এই পাশে ইন্ডিয়ার মানুষজন নৌকা চালাচ্ছে, লোকজন খেলা করতেছে, ওরা আমাদের দেখতেছে, আমরা ওদের দেখতেছি, এই যে ওরা কাজ করতেছে। আসলে এইখানেই শেষ হয়ে যায় সিলেটের জিরো পয়েন্ট। এরপরে আমরা রাতে পাকশি রেস্টুরেন্ট থেকে রাতের খাবারটা খেয়ে নিই, যার খরচ পড়ে আপনার মাত্র 120 টাকা করে পার পারসন। এবং দুপুরে আমরা ওখানেই হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিই। তো সব মিলায় আজকের ট্যুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হলো এবং নেক্সট ট্যুরের জন্য সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।